এই অবৈধ শেখ হাসিনা ভোটচোর, লুটেরা, ছোট মনের অধিকারী, আমি ওনাকে ব্যক্তিগতভাবে চিনি শেখ হাসিনাকে, আমার সামনে থেকে বহুতবার আমি দেখেছি ওনাকে। উনি যে ছোট মনের অধিকারী, উনি নিজস্ব ফ্যামিলি ছাড়া অন্য কাউকে দুই পয়সা দিয়া মূল্যায়ন করে নাই এবং কাউকে ভালোবাসে না। Not even একটা, এই যে এত অপরাধ করেছে তার ভিতর ন্যূনতম সূচনাবোধ ছিল না। আমি সামনে থেকে দেখেছি বিভিন্ন অনুষ্ঠানে তাকে, এত নিষ্ঠুর ক্রুয়েল একটা মহিলা ছিল। আমি আশা করব বর্তমান সরকার যে স্টেপ নিচ্ছে, উনি পৃথিবীর কোথাও যাইতে পারবে না। পৃথিবীর একমাত্র ইন্ডিয়া ছাড়া পৃথিবীর কোথাও তাকে স্থান দেয় নাই। ওকে এই দেশে এই সরকার ফিরে আনবেই এবং তাকে জনগণের সামনে ফাঁসির কাস্টডিতে ঝুলাবে ইনশাআল্লাহ। আরেকটা কথা, এই যে ফুলবাড়িয়াবাসী যারা, আমার ফুলবাড়িয়ার মতো প্রতিটা থানায়, প্রতিটা থানায় আমাদের বিএনপি এবং অন্য অন্য যে পার্টি আছে তাদেরকে যেভাবে অত্যাচার জুলুম, কি অপরাধ ছিল আমাদের? আজকে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আমি জিজ্ঞেস করতে চাই, অনেকবার আমি জিজ্ঞেস করছি আমি মিটিং আপনাদের সামনে, যে আমাদের কি অপরাধ ছিল, কি অপরাধের জন্য আমাদেরকে দুদিন পরে পরে এই রাষ্ট্রদ্রোহী মামলা, হত্যা মামলা, এত কিছু কেন, কিসের জন্য করা হইল? এই জন্য তো দায়ী কে? এখানে বর্তমান যারা প্রশাসন ছিল বা যারা বা রাজনৈতিক নেতৃবৃন্দ ছিল আওয়ামী লীগের, তারা দায়ী। আজকে আমি যারা যারা আসামি হয়েছে তাদেরকে তাদের বাড়ি ঘরে আমি গিয়েছি, কি করুণ অবস্থা, একটা লোকের বাসায় খাবার নাই। 17 বছর যাবৎ আমরা ক্ষমতা থেকে নাই, 17-18 বছর কোনো কর্ম নাই, কোনো কিছু নাই। আমার বিএনপির নেতাকর্মীরা স্কুলে বাচ্চাদেরকে স্কুলে পাঠাতে পারে না টাকার অভাবে, ঘরে খাবার নাই, মানে কেসের পর কেস, একটা মামলার পর মামলা, তাদের ফুলবাড়িয়া থেকে ময়মনসিংহ যাবে সেই ভাড়া নাই। কি করুণ অবস্থা, এটা সবাই দেখেন নাই, আমি নিজে দেখেছি, আমি তাদের বাড়িতে গিয়েছি। আমি কিছু লোককে চিনি যারা এই মামলার খরচ মেটাতে গিয়ে তার ছোট্ট মেয়ের দুইটা মুরগি ছিল, সেই মুরগি বিক্রি করে সে ময়মনসিংহ গিয়েছে। একজনের ছাগল ছিল, সেই ছাগল বিক্রি করে গিয়েছে। ঘরের খাবার নাই, 2 দিন ধরে খাবার নাই, একটা চাউল নাই, কর্ম নাই, ইনকাম করতে পারে না, চাউল নাই, তাদের খাবার নাই ঘরে দুদিন ধরে। ছোট ছোট বাচ্চা, এমনও দেখেছি 3 মাস একটা বাচ্চা জন্ম নিয়েছে, তার দুধ কেনার খাবার টাকা নাই। করুণ অবস্থা, যে চিত্র আমাদেরকে করেছে এই আওয়ামী লীগ সরকার, অতীতে যেভাবে আমাদেরকে শাস্তি দিয়েছে, ইনশাআল্লাহ আপনারা কখনো নিজের হাতে আইন তুলে নেবেন না, তাদের বিচার এই বাংলার মাটিতে হবে, অবশ্যই হবে।
আপনারা শুধু ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, আপনারা দেখবেন এরা কোথায় যায়। যে পাপ করেছে পাপের প্রায়শ্চিত্ত তাদেরকে ভোগ করতেই হবে ইনশাআল্লাহ। আরেকটা জিনিস আমি আপনাদেরকে আবার বলতে চাই, আমি আজকে না, আমি আজকে প্রায় 22 বছর যাবৎ ফুলবাড়িয়া থানার অলি গলি, এমনকি আমি বাতরও বলতে পারবো, এত আমি ফুলবাড়িয়া থানাতে আমি চলাফেরা করেছি। আমি চিনি এই দীর্ঘ সময় আমার সাথে কে রাজনীতি করেছে, এই আন্দোলন সংগ্রাম মিছিল মিটিংয়ে আমার সাথে কে কাজ করেছে, কোন ইউনিয়নের কতজন কাজ করেছে, আমি তাদেরকে সবাইকে চিনি। আপনারা অস্থির হবেন না, অনেকেই আসবে, এরা তো সবাই বিএনপি করে, এরা আসবে, তাদেরকে স্পেস দিয়েন, বাট নেতৃত্বে আপনারাই থাকবেন ইনশাআল্লাহ। পরিশেষে দীর্ঘ সময় আরেকটা কথা বলি, আজকে আমরা যে মন খুলে কথা বলতে পারতেছি, যাদের ত্যাগের বিনিময়ে বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, আমরা কিন্তু তাদেরকে ভুলে গেলে চলবে না। যারা শহীদ হয়েছেন, আমরা সব সময় যেন নামাজ পড়ে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে বেহেশত নসিব করেন। আমার ফুলবাড়িয়া থানা থেকে তিনজন শহীদ হয়েছে, তিনজন। আমরা তাদের কাছেও, তাদের বাড়িতেও গিয়েছি আমি, এবং আমরা তাদের জন্য দোয়া করব এবং ভবিষ্যতে তারা যেন ভালোভাবে থাকতে পারে সেই আমি ব্যবস্থা করার চিন্তা ভাবনা করছি, কিভাবে তাদেরকে প্রোভাইড করা যায়। এবং যারা বেঁচে আছে, যারা সংগ্রাম করেছে, আন্দোলন সংগ্রাম করেছে, তাদের প্রতি যেন আমরা সবাই শ্রদ্ধা করি। তারা স্টুডেন্ট, তারা ছাত্র জনতা, আমি আপনি আমরা সবাই একত্র হয়ে এই অবৈধ সরকারকে আমরা ক্ষমতাচ্যুত করতে পেরেছি।